বগুড়ার সারিয়াকান্দিতে চলতি মৌসুমে ভুট্টা আবাদে বেশি লাভবানের আশায় কৃষকরা রেকর্ড পরিমাণ জমিতে ভুট্টা আবাদ করেছেন। ভুট্টা চাষে স্বল্প খরচ এবং স্বল্প পরিশ্রমে বেশি লাভবান হওয়ার আশায় যমুনা নদীর বিভিন্ন চরাঞ্চল সহ এই উপজেলার কৃষক আগাম মিষ্টি কুমড়া ধান কাটার পর জমিতে ভুট্টার বীজ রোপণ শুরু করেছেন এবং কৃষকদের জমি বছর চুক্তি নিয়ে প্রকল্প আকারে বাণিজ্যিকভাবে করছেন ভুট্টার চাষ। সরজমিনে পুরো চর জুড়ে দেখা যায়, কৃষকরা ভুট্টার জমিতে পানি সেচ, নিড়ানি, রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগের ব্যস্ত সময় পার করছেন।
কুমড়া তুললে এখন বর্তমানে ভুট্টা কাটা হচ্ছে 30, 35, 32 মন এরকম করে ফলন নামে। বিভিন্ন রকমের পদ্ধতি তৈরি হচ্ছে, যেমন গরুর খাদ্য, চানাচুর, বিস্কুট এবং অনেক অনেক আর পদ্ধতি তৈরি হচ্ছে আর কি। ধরুন যে 1 বিঘা জমি কামলা খরচ আর হলো সার খরচ, চাষ, এগুলো বাদ দিয়ে যাই হোক হাফ হাফ টেকে।
মানে চর অঞ্চলে ভুট্টার আবাদ ভালো হয়, পানি সেচা কম লাগে, খাটনি কম হয়, এই জন্য আমরা চরের আবাদ করি বেশি, ভুট্টার আবাদ বেশি করি।
মানে এখন আগের তুলনায় আপনার ভুট্টা চাষটা খরচ কম, তুলনামূলক খরচ কম, লাভবান বেশি। একটা বিঘাতে 40-45 মণ ভুট্টা ফলন করতে পারি, এখানে খরচের পরিমাণ খুবই কম, তার কারণে প্রযুক্তির কারণে এগুলো লাভবান বেশি হচ্ছে।
উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী এই বছর ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা ধরা হয় ৮,৩০০ হেক্টর, যা লক্ষ্যমাত্রা পেরিয়ে ৮,৫০০ হেক্টর জমিতে চাষ হচ্ছে এবং চলমান রয়েছে। কৃষি অফিস আশা করেন ৯,০০০ হেক্টর বেশি জমিতে ভুট্টা আবাদ হবে। সাধারণ চরাঞ্চলের জমিতে প্রতি হেক্টরে ১০ মেট্রিক টন বা বিঘায় ৩৫ থেকে ৫০ মণ করে ভুট্টার ফলন পাওয়া যায়। প্রতি বিঘায় জমিতে খরচ হয় মাত্র ১০ থেকে ১৫ হাজার টাকা। এখন প্রতি মণ ভুট্টার বাজার দর ১৪,০০০ টাকা। তাই ভুট্টা আবাদ করে এখন কৃষকরা বেশ লাভবান হচ্ছেন। সারিয়াকান্দি উপজেলা কৃষি অফিসার আব্দুল হালিম বলেন,
সারিয়াকান্দিতে এবছর ৮,০০০ হেক্টর জমিতে ইতিমধ্যে অ্যাচিভমেন্ট হয়ে গেছে এবং ৮,০০০ যেগুলো হাইব্রিড জাতের ভুট্টার জাত চাষ করা হচ্ছে এবং কৃষক পর্যায়ে জমি পরিদর্শন করে দেখা গেছে যে তাদের বর্তমান ফসলের অবস্থা ভালো এবং আবহাওয়া যদি অনুকূলে থাকে এবং কৃষকের যত্ন যদি সঠিকভাবে করে এবং এছাড়া যে যুগোপযোগী যে পরামর্শগুলো যদি নেয়, সেগুলো মাথায় নিয়ে যদি সার্বিকভাবে কাজ করে, আশা করা যাচ্ছে তাদের সেই ভুট্টা ফসলটার ফলন ভালো হবে।
সুমন কুমার সাহা, সারিয়াকান্দি, বগুড়া।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সারিয়াকান্দি ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।